আমরা ক্ষমতায় আসবো, এই পরিকল্পনা নিচ্ছে আমাদের বিরোধী দলনেতা। উনি মনে করেন এখানে এক কোটি ভোটার বাদ দেবে, ওনার পৈতৃক সম্পত্তির উপর এক কোটি মানুষ বসে আছে। আমি চ্যালেঞ্জ করছি বিরোধী দলনেতার, একটা বৈধ ভোটার আপনি বাদ দিয়ে দেখুন, আগামী দিনে এই বাংলা উত্তাল হয়ে যাবে। আপনারা বুঝতে পারবেন বাংলায় আ মানুষ কি চায়। বাংলা এটা উত্তরপ্রদেশ নয়, এটা মধ্যপ্রদেশ নয়, এটা গুজরাট নয়, এটা দিল্লি নয়, এটা বাংলা। এই বাংলায় বিনয় বাদল, ক্ষুদিরাম, মাতঙ্গিনী হাজরা, বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর, বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম, নেতাজি সুভাষচন্দ্র বসু, এই বাংলার কৃতি সন্তান, তারা আমাদেরকে দেখিয়ে দিয়ে গেছে, পথ দেখিয়ে দিয়ে গেছে। সেই আন্দোলন তৈরি হবে। আমরা জানি, আমরা জানি কেন্দ্রীয় সরকার চক্রান্ত করছে। এই চক্রান্তে প্রত্যেকটা বুথের বুথ সভাপতি, বিএলও টু যারা আছে, তারা বিএলওদের পিছনে একেবারে আটার মতো লেগে থাকবেন। প্রত্যেকটা বাড়িতে যাবেন, বারোশো ভোটার থাকলে প্রত্যেকের বাড়িতে যাবেন, অধিকার আছে। প্রত্যেকটা বাড়িতে আমার দিদির প্রকল্প দিচ্ছে। মোদি ভাইয়ের দিচ্ছে না, অমিত ভাই দিচ্ছে না। মোদি ভাইয়ের কোনো প্রকল্প নেই, অমিত ভাইয়ের কোনো প্রকল্প নেই, প্রকল্প আছে মমতা ব্যানার্জি। আপনার কেন্দ্রীয় বঞ্চনা আছে, আমাদের প্রধানমন্ত্রী, আপনারা সবাই জানেন, কোন স্কিম আপনাদের মনে নেই?